আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো
মুখে দিলেই যেন মিলে যাবে এমন একটা পাকা
আম দিয়ে দারুণ একটি পায়েস, সঙ্গে Jello থাকবে। আমের পায়েস ও Jello দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে, একবার বানিয়ে দেখবেন। এটা বানানোর জন্য আমি প্রথমে ওয়ান থার্ড কাপ পোলায়ের চাল নিয়েছি। চালগুলো আলতো হাতে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিতে হবে। আমি এগুলো কয়েকবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তিরিশ মিনিট পর একটি কড়াইয়ে দুই লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। দিয়ে সঙ্গে সঙ্গে একটু নেড়ে দিতে হবে। নেড়ে দিয়ে একটা বলক উঠিয়ে নিব। বলক উঠে আসলে ভিজে রাখা চালগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে দিব। আবারও একটা বলক উঠে আসলে এগুলো একটু নেড়ে চেড়ে দিব। চালগুলো সিদ্ধ হওয়ার জন্য একদম লো আঁচে রেখে দিব। চালগুলো সিদ্ধ হতে থাক, আমগুলো রেডি করে নিই। এজন্য প্রথমে আমি এখানে দুইটি একদম কড়া মিষ্টি আম নিয়েছি। এই পায়েস বানানোর জন্য অবশ্যই মিষ্টি আম ব্যবহার করতে হবে। টক আম হলে পায়েসের দুধগুলো নষ্ট হয়ে যাবে। এজন্য আমি এখানে দুইটি আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। এবার এগুলো এভাবে একটু কেটে নিলাম। আমি এভাবে ব্লেন্ডার জারে দিয়ে এভাবে পেস্ট করে নিয়েছি। এগুলো একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। আমার এখানে দুই কাপ পরিমাণ পিউরি হয়েছে। এক কাপ পায়েসের ভিতরে দিব আর এক কাপ দিয়ে Jello বানিয়ে নিব। এই জন্য আমি
আমি এখান থেকে এক কাপ পিউরি সাইডে রেখে দিলাম, আর এক কাপ দিয়ে Jello বানিয়ে নিব।
প্রথমে একটি প্যান নিলাম, তার ভিতরে এক কাপ Mango পিউরি দিয়ে দিলাম, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে চুলাতে বসিয়ে দিলাম।
দিলাম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এভাবে বলক উঠিয়ে নিলাম। বলক উঠে আসলে দুই মিনিটের মতো জাল করে নিব। দুই মিনিট পর নামিয়ে নিলাম।
এবার একটি পাত্রে সেট করে নিব। ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিব। তারপর ঠান্ডা হয়ে গেলে এগুলো কেটে নিব।
এভাবে একটু কিউব করে কেটে নিলাম। এবার এগুলো এক সাইডে রেখে দিব।
এর মাঝে কিন্তু আমি কয়েকবার পায়েসগুলো নেড়ে চেড়ে দিয়েছি।
আমার চালগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে ওয়ান থার্ড কাপ পরিমাণ বাদাম ও কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তার ভিতরে দুই দুইটি এলাচের বিচি থেতো করে দিয়ে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর ভিতরে ওয়ান ফোর কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এর ভিতরে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা যার যার মিষ্টি অনুযায়ী দিয়ে দিবেন। আমার আমগুলো অনেক মিষ্টি ছিল, এজন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নিতে পারেন। এবার এগুলো দশ মিনিট জাল করে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার জাল একদম লোতে রেখে দিতে হবে,
না হলে গরম পায়েসগুলো গায়ে ছিটকে আসবে।
দশ মিনিটের জন্য একটু পায়েসগুলো জাল করে নিলাম। এবার চুলার আঁচটা বন্ধ করে দিলাম। দিয়ে এর ভিতরে Mango পিউরিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে
লো আঁচেই
জাস্ট একটা বলক উঠিয়ে নিলাম। বলক উঠে নিলেই রেডি। বলক উঠে আসলে চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার এগুলো ঠান্ডা করে পরিবেশন করব। এবার এগুলো ঠান্ডা করে নিলাম। বাটিতে পায়েস উঠিয়ে নিলাম। তার উপরে কিছুটা বাদাম দিয়ে দিলাম, উপরে জেলোগুলো দিয়ে দিলাম। এভাবে Jello দিয়ে Jello দিয়ে পায়েস একবার খেয়ে দেখবেন, খেতে অনেক মজা। বাসায় একবার বানিয়ে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার এই recipe গুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।